মানুষের জন্য রাস্তা নয়, এই রাস্তা হচ্ছে অনলি ফর মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী যাবে। তাই দেখুন রাস্তা সব এখন মানে পশ্চিমবঙ্গে যত জেসিবি, যত রোলার এই মুহূর্তে বর্ধমানে জিটি রোডে আপনি দেখতে পাবেন। এতদিন এখানে একটা মানে পৌরসভা বা পিডাব্লিউডি একটা ভ্যানকেও দেখা যেত না, সেখানে আজকে এখানে যত রোলার পশ্চিমবঙ্গে আছে সব এখন এখানে আছে। রাস্তা পিডাব্লিউডির রাস্তাকে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে কেন? এখানে রেলিং করা হবে শুধু নীল সাদা রঙ। আমি বলে দিচ্ছি, নীল সাদা রঙের রেলিং হবে। বয়েজ স্কুলে যেইখানে মুখ্যমন্ত্রী আসবে স্কুলটার ভগ্ন অবস্থা করে দিচ্ছে। যেই স্কুল থেকে এত ফার্স্ট সেকেন্ড বেরিয়েছে স্কুলটাকে বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী এখানে আসবে। মাঠটার কি অবস্থা আজকে? আজকে এই জিটি রোড থেকে মানুষ পাল্টি খেয়েছে, টোটো পাল্টি খেয়েছে, মানুষের যাওয়া আসা হতো না, কোমর সমান গর্ত। আর আজকে সামান্য এটা মুখ্যমন্ত্রী যাবে বলেই প্রলেপ, এটা কোনো পার্মানেন্ট পিচ হচ্ছে না, এটা একটা রাস্তায় প্রলেপ দেওয়া হচ্ছে যাতে মুখ্যমন্ত্রীর টায়ারটা যখন ক্রস করবে স্করপিওর যেন জার্কিং না হয়, ওই জার্কিং যাতে না হয় সেই জন্য এই প্রলেপটা। আর ঠিক দুদিন পর আবার নামবে বৃষ্টি, আবার কঙ্কাল চিত্র, আবার গর্ত। এই মুখ্যমন্ত্রীকে এখন গোটা 35টা বার যদি ঘোরানো হয়, তাহলে যদি 35টা বারের রাস্তা এখন ঠিক হয়, তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে উনি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে রাস্তা হবে, যেখানে যাবে না রাস্তা হবে না। এই তো উন্নয়ন অবস্থা। খোদাই করছে রাস্তা, কোনো রাইট আছে নাকি ওদের? এই পিডাব্লিউডি রাস্তা ড্রিল দিয়ে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে, এখানে এখানে ব্যারিকেড করা হবে। কার জন্য? মুখ্যমন্ত্রীর জন্য। একটা ক্রিকেট ক্যাম্পটাকে নষ্ট করে দিয়ে, ভেঙে দিয়ে, মাঠটাকে শেষ করে দিয়ে কী হবে? কেন ফাঁকা মাঠ নেই? আজকে সাইয়ের মাঠ নেই, গোদায় মাঠ নেই, বিভিন্ন মাঠ আছে, সেখানে যে স্কুলগুলোকে বন্ধ করে কেন তুমি?